না। আমাকে এত মানুষ ভালোবাসে, এখানকার মানুষ, যেন স্মৃতিগুলো জড়িয়ে থাকে মনের মধ্যে। মনে কর ফুটবলকে এত ভালোবাসে সত্যি আগে কখনো জানতাম না। এখানে ছেলে থেকে মেয়ে থেকে শুরু করে সকলেই ফুটবল প্রেমী দর্শক, বেশিরভাগটাই আমার মতোই সেম। এভাবেই তোমরা সকলেই ফুটবলকে ভালোবেসে যাও। আর হ্যাঁ, চ্যানেলটাকে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও, যেন আমি আরও ভালো ভালো খেলা তোমাদেরকে উপহার দিতে পারি আগামী দিনগুলোতে। ভালো প্লেয়ার উপস্থিত ছিল, কমলদা ছিল, গুড্ডুদা ছিল, এডি ছিল, ইছে, জেমস বন্ড, শাকির আর ও বামফ্লো। Hello friends, good morning. তো আমি চলে এসেছি আরও একটা খেলার ব্লগ নিয়ে। ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, খেলাটা কিন্তু অনেক দিন আগেই হয়ে গেছে, ভিডিওটা এডিট করে এখন পোস্ট করছি। আর হ্যাঁ, খেলাতে কিন্তু অনেকেই গিয়েছিল, ওখানে খুব বড় একটা টুর্নামেন্ট হয়, বিগ টুর্নামেন্ট। তো ওখানে খেলা দেখতে অনেকেই গেছিলো, সেই স্মৃতিগুলো কিন্তু আবার তোমাদের মনে পড়ে যাবে। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই, আর ওয়েট করাচ্ছি না তোমাদেরকে। ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা বেতাই লালবাজার। হ্যাঁ, সেখানে অনেক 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 বড় টুর্নামেন্ট হয়, বড় মাপের প্লেয়ার থাকে সকলেই। তো সেখানে প্রচুর প্রচুর ভালো খেলা হয়, তোমরাও দেখেছো নিশ্চয়ই। তো সো ফাইনালি আমি এখন বেতাই লালবাজার। ইয়েস, অনেক ওখানে বিএসএফ জওয়ান থাকে। তাছাড়া ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ ও ভারতের টুর্নামেন্ট হয়েছিল সেখানে। তো খুব ভালো লেগেছে। এদেশ আর বিদেশ, মানে ভারত ও বাংলাদেশের সঙ্গে ম্যাচ। তো আমরা অ্যাকচুয়ালি ক্রিকেটগুলো দেখি, ইন্ডিয়া পাকিস্তান এরকম ম্যাচ, ভারত বাংলাদেশ এরকম ম্যাচ হয়। তাছাড়া আমি এখন ফুটবলে দেখব যে ভারত আর বাংলাদেশ টুর্নামেন্ট। তো সো ফাইনালি এটা আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট বা বড় একটা কিছু পাওয়া বলতে পারো। আর হ্যাঁ, বলতে বলতে আমি কিন্তু খেলার মাঠের ওখানে প্রায় পৌঁছে গেছি, এখান থেকে 100 মিটার বলতে পারো। তো আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে আসলাম খেলার মাঠে। এটা কিন্তু ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, কাঁটাতারের পাশেই খেলার মাঠটা, ভারত ও বাংলাদেশের একদম গা লাগোয়া মাঠটা। তবে আমার খুব খুব ভালো লেগেছে সিরিয়াসলি। ও হো, বামফ্লো সিরিয়াসলি বিগ প্লেয়ার আর big tournament, so man of the match হয়েছিল বামফ্লো এখানে। সত্যি অসাধারণ গোল করেছিল বামফ্লো। তবে খেলা দেখার ফাঁকে একটু সময় নিয়ে চলে আসলাম কাঁটাতারের সংলগ্ন রাস্তায়, পাশেই একদম। তবে সত্যি আমার খুব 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 ভালো লেগেছে বেতাই লালবাজারে এই খেলাটা। আমার মতো আর কে কে দেখতে গিয়েছিলে একটু জানিও, তোমাদের যদি সময় থাকে। তবে প্রচুর দর্শক হয়েছিল, প্রচুর দর্শক। এখানে সেলফি তোলার জন্য অনেকেই ভিড় জমিয়েছিল, দেখতেই পাচ্ছ। তবে সামনের দিন আবারও আসছে খেলাগুলো। বেতাইয়ের প্রচুর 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 খেলা হয়, তোমরা অনেকেই জানো। আবারও দেখা হবে কিন্তু, যদি বেঁচে থাকি।
আমি যে এখানে এত এত ভালোবাসা পেয়েছি সত্যি কোনোদিনও ভোলার নয়, জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। আমাকে এত মানুষ ভালোবাসে এখানকার মানুষগুলো। তবে আমিও কিছু এখানে ছবি তুলে নিলাম, যেন স্মৃতিগুলো জড়িয়ে থাকে মনের মধ্যে, মণিকোঠায়। বেতাই লালবাজারে মানুষগুলো যে ফুটবলকে এত ভালোবাসে সত্যি আগে কখনো জানতাম না। এখানে ছেলে থেকে মেয়ে থেকে শুরু করে সকলেই ফুটবল প্রেমী দর্শক, বেশিরভাগটাই আমার মতোই সেম। এভাবেই তোমরা সকলেই ফুটবলকে ভালোবেসে যাও। আর হ্যাঁ, চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও, যেন আমি আরও ভালো ভালো খেলা তোমাদেরকে উপহার দিতে পারি আগামী দিনগুলোতে। এটাই কামনা করবে, এটাই প্রার্থনা করবে। তাছাড়া এখানে আরও ভালো ভালো প্লেয়ার উপস্থিত ছিল, কমলদা ছিল, গুড্ডুদা ছিল, এডি ছিল, ইছে, জেমস বন্ড, শাকির, আর কত নাম করব, প্রচুর প্রচুর ভালো প্লেয়ার ছিল সকলে। Love you Murshidabad sports. Okay, bye bye, ভালো থেকো।